আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا أنتم مسلمون। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি উপদেশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটি নসিহত, দশটি উপদেশ দিয়েছিলেন। সেই দশটি উপদেশ কি আজকে আমরা সেটাই জানব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান দেশের নেতা করে তিনি পাঠাচ্ছেন। মুআয ইবনে জাবালকে তিনি সেখানে পাঠাচ্ছেন যে তুমি সেখানে যাও, মানুষকে তুমি ইসলামের প্রচার করো, তোমাকে সেখানকার নেতা করে তোমাকে পাঠানো হলো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুআজকে দশটি উপদেশ দিয়েছিলেন। আসুন আমরা সেই দশটি উপদেশ আজকে আমরা জানব। আন মুআযিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আউসিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে উপদেশ দেন বিআশরি কালিমাতিন, দশটি বাক্য, দশটি জিনিস তিনি আমাকে শিক্ষা দেন, দশটি জিনিসের বিষয়ে তিনি আমাকে উপদেশ দেন, নসিহত করেন। সেই দশটি জিনিস কি? প্রথম নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম নম্বর তিনি বলছেন, লা তুশরিক বিল্লাহ, হে মুআজ শুনে রেখো, প্রথম নম্বর তোমাকে আমি নসিহত করছি, প্রথম নম্বর তোমাকে আমি যে উপদেশটা দিচ্ছি সেটা হচ্ছে লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহি শাইআন। মুআজ, তুমি কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। মুআজ, তুমি কখনোই আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করে দেওয়া হয়, ইন কুতিলতা, যদিও তোমার ধর থেকে তোমার গর্দানকে আলাদা করে দেওয়া হয়, তারপরেও তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। আও হুররিকতা, যদিও তোমাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়, যদিও তোমাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়, তারপরেও তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চিন্তা করেন, একটাবার চিন্তা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুআজ, তুমি কোশ্চিন কালেও কখনোই তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না, যদিও তোমার গর্দান চলে যায়, যদিও তোমাকে আগুনে নিক্ষেপ হতে হয়, তোমাকে যদি হত্যা করে ফেলা হয়, তারপরেও তুমি শরীক আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। শিরিক কত বড় পাপ আপনি চিন্তা করুন। আপনাকে আমি কিভাবে বোঝাই, আপনাকে আমি কিভাবে বোঝাই শিরিক কত বড় অন্যায়, কত বড় পাপ। আসমানের নিচে জমিনের উপরে শিরিকের মতো, শিরিকের বিকল্প আর কোনো পাপ নেই। আসমানের নিচে জমিনের উপরে শিরিক যত বড় ভয়াবহ, শিরিক যত বড় মহাপাপ, এর মতো শিরিকের মতো আর দ্বিতীয় কোনো বড় পাপ নেই। শিরিক এত বড় পাপ। তাহলে শিরিক জীবন চলে গেলেও শিরিক করা যাবে না। হ্যাঁ, এবার আসুন একটা জিনিস, আমরা হিন্দু রাষ্ট্রে বসবাস করছি, রাস্তাতে যাতায়াত চলাচল করতে গেলে পুজোর চাঁদা দেওয়া হয়, দিতে লাগে কি লাগে না? লাগে। তো সেই ক্ষেত্রে আপনি রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছেন কিংবা কোনো কারণবশত আপনি যাচ্ছেন, আপনাকে ধরা হয়েছে যে আমাদের পুজোর জন্য তোমাকে চাঁদা দিতে হবে দশ টাকা বিশ টাকা, এবার আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে শিরিক আপনাকে বাধ্য করানো হচ্ছে জোরপূর্বক ভাবে, নচাইত আপনাকে মারধর করবে। সেই ক্ষেত্রে যদি আপনি না দিয়ে আপনি নিজের জীবনকে দিয়ে দেন, তাহলে আপনি শাহাদাত, শাহাদাতের মর্যাদা পেলেন। আপনি তো একেবারে একশো একশো শাহাদাতের মর্যাদা, যে আমি শিরিক করব না, দেব না, আমি আমার জেল হয় হবে, আমি জীবন দিয়ে দিব, তারপরে আমি শিরিক করব না, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে আমি মাথা নত করব না। যদি আপনি নিজের এই বিশ্বাসের প্রতি আপনি যদি দৃঢ় থাকেন, তো আপনি হচ্ছেন মহান পুরুষ, মহাপুরুষ, আপনি শহীদের মর্যাদা পাবেন। কিন্তু যদি আপনি নিয়ত রাখেন যে আল্লাহ আমি তোমাকে এক বলে বিশ্বাস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য মাবুদ তুমি ছাড়া সত্য উপাস্য কেউ নেই, কিন্তু আল্লাহ আমি বাধ্য হয়ে করছি, জোরপূর্বকভাবে আমাকে করানো হচ্ছে, আমি তোমাকেই স্রষ্টা বলে বিশ্বাস করি, তুমি ছাড়া অন্য কোনো স্রষ্টা মাবুদ নেই, এই নিয়তে যদি আপনি জোরপূর্বকভাবে যদি আপনি করেন, তাহলে আপনার গোনাহ হবে না। বুঝলেন না? যেহেতু আমরা হিন্দু রাষ্ট্র আছি, আল্লাহ না করুক সেই রকম পরিস্থিতির সম্মুখীন আপনাকে আমাকে যাতে না হয়, আল্লাহ তাআলা সেই আমাদের তৌফিক দান করুক। কিন্তু যদি যদি জীবনে কখনো কোনো সময় যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি শিরিকের কাছে যদি নত না হন, আপনি মহান পুরুষ। কিন্তু যদি আপনি করে ফেলেন, তাহলে আপনার সেই সময় আপনার কর্তব্য হবে প্রথমত আল্লাহকে ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহর কাছে, যে আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, তুমি ছাড়া অন্য কোনো স্রষ্টা মাবুদ সত্যিকারের উপাস্য নেই, কিন্তু এটা আমি করছি বাধ্য হয়ে, তুমি আমাকে মাফ করো। তাহলে যদি আপনি করেন তাতে গোনা হবে না, পরিস্থিতির কারণে গোনা হবে না। তাহলে শিরিকের কাছে নত হওয়া এটা হচ্ছে সব থেকে হাই লেভেল। নত না হওয়া, যদি নত হওয়া হয় তাতে গোনা হবে না, তবে কারণবশত। আর যে সমস্ত ব্যক্তিরা স্বেচ্ছায় শিরিক করছে, স্বেচ্ছায় দু তিন দিন আগে আপনার হয়ে গেল পীরতলায়, যতজন গিয়েছে সে যত বড়ই আলেম ওলামা, যত বড়ই পরেশগার, রাত্রিতে তাহাজ্জুদ পড়ুক না কেন, ওই পীরতলায় গিয়ে যদি মাথা নত করে, পীরতলায় গিয়ে যদি কোনো মানসিক করে, এক টাকা যদি মানসিক করে, তারপরেও সে শিরিক করেছে। জীবন দেওয়ার থেকে ওটা বড় গোনা শিরিক, জীবন দেওয়ার থেকে বড় গোনা আত্মহত্যা, তার থেকে বড় গোনা মাজারে, পীরের কাছে, কোনো কবরের কাছে, কোনো গাছের কাছে এক টাকা দান করা, এক টাকা শিরিক করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর উপদেশ দিচ্ছেন, মুআজ শুনে রেখো, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা, মুআজ শুনে রেখো, তুমি তোমার মাতা পিতার অবাধ্য তুমি হবে না, মাতা পিতার অবাধ্য তুমি হবে না, মাতা পিতাকে কষ্ট দেবে না, মাতা পিতার সাথে খারাপ আচরণ করবে না। ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমাকে বলা হয় তুমি বাড়ি থেকে বাইর হয়ে যাও, যদিও তোমাকে বলা হয় তুমি তোমার সম্পদ তোমাকে আমি ত্যায্য পুত্র করলাম, তোমাকে আমি আমার সম্পদ তোমাকে দেব না, যদিও তোমার মাতা পিতা তোমাকে বলে তুই বাড়ি থেকে বাইর হয়ে যাও, তোমাকে আমি আমার সম্পদের কানা করি তোমাকে দেব না, এত বড় কথা যদি তোমার পিতামাতা বলে, তারপরেও তুমি তোমার মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করো না। সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর শিরিকের পরেই তিনি বলছেন, মুআজ তুমি তোমার মাতা পিতার অবাধ্য হবে না, তুমি তোমার মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবে না, তাদেরকে কখনোই অসন্তুষ্ট করবে না, তাদেরকে কখনো দুঃখ কষ্ট দেবে না। যদিও তোমাকে তোমার পরিবার থেকে তোমাকে বঞ্চিত করে দেয়, তোমার সম্পদ থেকে, তোমার সম্পত্তির ভাগ থেকে তুমি যেটা প্রাপ্য সেটা থেকে তোমাকে যদি বঞ্চিত করে দেয়, তারপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। চিন্তা করুন, আল্লাহ কোরআনে তিনি বলছেন যে মাতা পিতা যদি বেঁচে থাকে দুজন কিংবা একজন, তাদেরকে তোমার ব্যবহার দ্বারা তাদেরকে তুমি উ শব্দটাও তুমি করো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদিও তোমার সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে, তোমার পরিবার থেকে তোমাকে বঞ্চিত করে, তারপরে মাতা পিতার সাথে খারাপ ব্যবহার তুমি করো না। আজকে যে সমস্ত ব্যক্তিরা যাহারা মাতা পিতার সাথে খারাপ আচরণ আপনি আমি করছি, যে সমস্ত যুবক যুবতী, যে সমস্ত ছেলে মেয়ে মাতা পিতাকে গালাগালি দেয়, মাতা পিতাকে এমনকি মারধর পর্যন্ত মাতা পিতাকে করে, সেই সমস্ত ব্যক্তিরা কত বড় মহাপাপী, কত বড় অন্যায় জুলুম অত্যাচার করছে, কত বড় পাপের ভাগীদার তারা হচ্ছে, আপনি চিন্তা করুন। সম্পদ থেকে বঞ্চিত, পরিবার থেকে বিচ্ছিন্ন, তারপরেও মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাইসাল্লাহ। তিন নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। মুআজ শুনে রেখো, ওয়ালা তাতরুকান্না সালাতান, তুমি ইচ্ছাকৃত কখনো সালাতকে ছেড়ে দিও না, ইচ্ছাকৃত কখনো সালাতকে তুমি ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতিল্লাহ। যে ব্যক্তি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দেয়, যে ব্যক্তি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর থেকে তিনি দায়িত্ব উঠিয়ে নেন, আল্লাহ তাআলার জিম্মা থেকে সেই ব্যক্তি বাইর হয়ে গেল। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। চিন্তা করুন আপনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইচ্ছাকৃত মুআজ কখনো ইচ্ছাকৃত সলাতকে তুমি ছেড়ে দিও না। যে ব্যক্তি ইচ্ছাকৃত সলাতকে ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেন, সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে সে বাইর হয়ে গেল। যেমন অনেক সন্তান যখন একেবারে বেপরোয়া হয়ে যায়, বাপ মা শাসন করতে আর পারে না, অতিষ্ঠ হয়ে গেছে, তখন বাপ মা বলে তুই যা ইচ্ছা তাই কর, আর আমি দেখব না, তুই মর তুই বাঁচ, যা ইচ্ছা তাই কর, আর আমি দেখব না। অনেক সব পিতা মাতা বলে কি বলে না, যে ওই ছেলে মরুক বাঁচুক আর আমি দেখবো না, যা মন তাই করুক গা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যখন কোনো ব্যক্তি ইচ্ছাকৃত সলাতকে ত্যাগ করে, ইচ্ছাকৃত নামাজ পড়ে না, ইচ্ছাকৃত নামাজ ধরে ছাড়ে ধরে ছাড়ে, তো সেই ব্যক্তির ওপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দায়িত্ব উঠিয়ে দেন। মানে সে যদি কোনো নেকির কাজ করে, সে যদি কোনো ভালো কাজও করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আর কোনো পরোয়া, সেটা আর কোনো গুরুত্ব পাই না, সে যা ইচ্ছা তাই করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আর তার প্রতি আর গুরুত্ব দেন না, তার প্রতি আর দৃষ্টি দেন না, বেপরোয়া হয়ে যায় সেই ব্যক্তি। যে সমস্ত ব্যক্তির আমরা সলাত ইচ্ছাকৃত সলাত পড়ছি ছাড়ছি পড়ছি ছাড়ছি, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মা থেকে বাইর হয়ে গেছেন। আল্লাহর জিম্মা থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব থেকে যদি আপনি আমি বাইর হয়ে যাই, তো আপনার আমার থেকে হতভাগা কেউ আছে আর? আল্লাহর জিম্মা থেকে যদি আপনি আমি বঞ্চিত হয়ে যাই, ইচ্ছাকৃত সালাত, ইচ্ছাকৃত নামাজ কখনোই ছাড়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চতুর্থ নম্বর তিনি বলছেন, ওয়ালা তাশরাবান্না খামরান, মুআজ কখনো নেশা পান করবে না, মুআজ কখনো নেশা পান করবে না। ওয়ালা তাশরাবান্না খামরান, কখনো নেশা পান করবে না। ফাইন্নাহু রাসু কুল্লু ফাহিশাতিন, কেননা নেশা হচ্ছে সমস্ত খারাপের মাথা। ফাইন্নাহু রাসু কুল্লু ফাহিশাতিন, সমস্ত অশ্লীল কর্মের মাথা, মূল হচ্ছে নেশা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুআজ কখনো নেশা করবে না, কখনোই তুমি নেশা করবে না, কেননা সমস্ত পাপের, সমস্ত গোনার মূল মাথাই হচ্ছে নেশা। যে ব্যক্তি নেশা করে সে সব কিছু করতে পারে, যে ব্যক্তি নেশা করে সে ব্যক্তি সমস্ত কিছু করতে পারে। আপনি যদি নেশা করেন আপনি জেনা করতে পারবেন। নেশা করলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, কোনটা মা, কোনটা মেয়ে, কোনটা স্ত্রী, তার আর হুঁশ থাকে না। মানুষ নেশা করলে তার আর বিবেক কাজ করে না, সে যা ইচ্ছা তাই করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কখনোই নেশা করবে না, নেশাই হচ্ছে সমস্ত পাপের মূল। যে ব্যক্তি নেশা করে সে সব কিছু করতে পারে। নেশা মানে আপনি কি ধরেছেন? নেশা মানে শুধু মদ খাওয়া? জি না ভাই, নেশা মানে যেটাই বিবেকের ক্ষতি করে সেটাই নেশা, যেটাই বিবেকের ক্ষতি করে সেটাই নেশা। নেশা মানে শুধু মদ না, যত রকমের দুনিয়াতে যত রকমের ব্রেনের ক্ষতি করে, বিবেক একটু হলেও তার বিবেককে বিকৃত করে দেয়, সেটাই নেশা। বিড়ি, সিগারেট, তামাক, গুটকা, তেরেঙ্গা, গুল, খৈনি যত আছে সমস্ত কিছু নেশা, সব কিছু নেশা। আপনি বলবেন হুজুর যে করে গুল, হুজুর তো গুল করে, হুজুর তো বিমল খাই, হুজুর তো জর্দা খাই, হুজুর তো আরো বিভিন্ন রকমের খৈনি খাই, সবই হারাম, সবই হারাম। হুজুর কেনে? কাবার ইমাম, কাবা শরীফের ইমাম যদি বিড়ি খাই, গুটকা খাই, জর্দা দিয়ে পান খাই, তারপরে উনি হারাম করছেন, ওনার নামাজ কবুল হবে না। যে সমস্ত ব্যক্তিরা বিড়ি, সিগারেট, তেরেঙ্গা, গুটকা যায়, মদ তো আরো বড় গোনা, মদ ও তো আরো বড় নেশা, এই সমস্ত জিনিসগুলিও নেশা। জি ভাই, এই সমস্ত জিনিসগুলি আপনাকে পরিত্যাগ করতেই হবে। যে সমস্ত ব্যক্তিরা আমরা পান খাই, জর্দা দিয়ে পান খাই, বিড়ি খাই, আপনি একটা বার আপনি কখনো ভেবে দেখেছেন একতারা বিড়ির দাম ক টাকা? আনুমানিক দশ টাকা। কত দাম? দশ টাকা। একতারা বিড়ির দাম দশ টাকা, একটা দিশালাইয়ের দাম দু টাকা, বারো টাকা। তো মাসে কত হয়? তিন বারো ছত্রিশ, তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা হচ্ছে তো? তিনশো ষাট টাকা প্রতি মাসে। আপনি তিনশো ষাট টাকা প্রতি মাসে, বছরে কত হয়?
মেলা টাকা হয়ে যাচ্ছে। তো আজকে যে সমস্ত ব্যক্তিরা আমরা সামান্য বিড়ি খাচ্ছি, মনে করছি কিছুই না, কিন্তু মসজিদে একশো টাকা পর্তা দিতে পারি না, একশো টাকা চাঁদা দিতে পারি না, গরিব মানুষকে পকেট থেকে দশ টাকা বাইর হয় না, কিন্তু নেশা পানি আপনি আমি অনেক করছি। চায়ের দোকানে বসে একতারা বিড়ি দিনে দুতারাও লেগে যায়, অনেকে মানুষ আছে। এ তো বিড়ি গেল, আর যারা বিমল সিগারেট খায় তাদের তো আরো খরচা, দিন গেলে চল্লিশ পঞ্চাশ টাকা শুধু নেশা পান করে, শুধু নেশা পান করে দিন গেলে। চিন্তা করুন আপনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুআজ শুনে রেখো, নেশা করবে না। যে ব্যক্তি নেশা করে সে সমস্ত অন্যায় করতে পারে, নেশাই হচ্ছে সমস্ত পাপের মাথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচ নম্বর তিনি বলছেন, ওয়াইয়াকা ওয়াল মাসিয়াতি, তুমি খারাপ কাজকে পরিত্যাগ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচ নম্বর বলছেন, খারাপ কাজকে পরিত্যাগ করবে, অশ্লীল কর্মকে পরিত্যাগ করবে। ফা ইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল্লা, কেননা যখন কোনো মানুষ কোনো খারাপ কাজ করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহর গজব তার প্রতি অবধারিত হয়ে যায়। আল্লাহর গজব। মানুষ যখন অতিরিক্ত পাপ কাজ করে, মানুষ যখন খারাপ কাজ করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসে, আযাব, গজব আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, খারাপ কাজকে পরিত্যাগ করো, খারাপ কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। আজকে বর্তমান আপনার আমার ইনকাম দিন গেলে চারশো পাঁচশো টাকা ইনকাম, আপনার দাদা দিন গেলে একশো দুশো টাকা কাজ করতো, আপনার পিতাও দিন গেলে দুশো তিনশো টাকা রোজগার করে চার পাঁচটা ছেলে মেয়ে লালন পালন করেছে, কোনো ব্যাপার ছিল না। আপনি একটা বার ভেবে দেখেছেন এই জিনিসটা? দুশো টাকা রোজগার করে চার পাঁচটা ছেলে মানুষ করে ফেলেছে, রোগ বালাও হয়নি। আর আজকে আপনি দিন গেলে পাঁচশো টাকা হাজার টাকা রোজগার করেন, তাও আপনার অভাব যায় না। ছেলের রোগ বালা লেগেই আছে, নিজের মনের ভেতরে শান্তি নেই, স্বামী স্ত্রী মিল মাহাব্বত নেই, এটা একটা আযাব, আযাব ছাড়া কিচ্ছু নাই। আজকে মুসলমান মার খাচ্ছে, মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত। কেন? আপনি আমি অতিরিক্ত পাপের সাথে জড়িত, নামাজও পড়ছি, অশ্লীল কর্মও করছি, ভালো কাজও করছি, অশ্লীল কর্মও করছি। অশ্লীল কর্ম খারাপ কাজকে পরিত্যাগ করতে হবে। যতদিন খারাপ কাজ অশ্লীল কর্মকে পরিত্যাগ করতে পারবো না, আল্লাহর আযাব থেকে আপনি আমি বঞ্চিত হতে পারবো না। অশ্লীল কর্ম খারাপ কাজকে আপনাকে আমাকে পরিত্যাগ করতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছয় নম্বর তিনি বলছেন, ওয়াইয়াকা ওয়াল ফিরাদ মিনার জিহফে, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করবে না। ওয়াইন হালাকান নাস, যদিও মানুষ সমস্ত মানুষ হত্যা হয়ে যায়, তারপরে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করবে না। যুদ্ধের ময়দান, কাফের মুশরিকদের সাথে যখন যুদ্ধ হয়, মুশরিকরা বিজয়ী হয়ে যাচ্ছে, তারা একেবারে মুসলমানদেরকে হত্যা করে কচুকাটা করছে, তারপরে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারপরে বলছেন সাত নম্বর, ওয়াইজা আসাবান নাস মাউতুন, যখন মানুষ দলে দলে মৃত্যুবরণ করছে, মহামারী মহামারী দেখা দিয়েছে, দলে দলে মানুষ মৃত্যুবরণ করছে, ওয়ান্তা ফিহিম, তুমি যদি সেইখানে অবস্থান করো, ফাতবুত, তারপরে তুমি সেখান থেকে পালিয়ে যাবে না, সেখানেই অবস্থান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যদি মহামারী এমন এক জায়গায় তুমি অবস্থান করছো, এমন এক জায়গায় তুমি আছো যেখানে মানুষ মহামারী দেখা দিয়েছে, মানুষ দলে দলে মারা যাচ্ছে মহামারী, তারপরে তুমি সেখানেই থাকো, সেখান থেকে পালিয়ে যেও না। আট নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ানফিক আলা ইয়ালিকা মিনাত তাউলিকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওয়ানফিক আলা আউলিয়াক, তুমি তোমার পরিবারের জন্য খরচা করো, মিন তাউলিকে, তোমার সমর্থ অনুযায়ী পরিবারের জন্য তুমি খরচা করো। পরিবারের জন্য খরচা করতে বলছেন আল্লাহ রসুল, কেমন খরচা করবে? তোমার সমর্থ অনুযায়ী। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল, আবু সালমা অর্থাৎ আমার স্বামীর সন্তান, তাদের জন্য যদি আমি ভরণ পোষণের জন্য যদি খরচা করি, টাকা পয়সা যদি খরচা করি ভরণ পোষণের জন্য, তাহলে কি আমার নেকি হবে? তারা তো আমারই সন্তান, আমার স্বামীর সন্তান মানে আমারই তো সন্তান, তো আমি তাদের জন্য যদি ভরণ পোষণের জন্য যদি খরচা করি তাহলে কি নেকি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হ্যাঁ অবশ্যই নেকি হবে। আল্লাহ রসুল তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি নেকির উদ্দেশ্যে তার নিজের পরিবারের জন্য যদি সে ভরণ পোষণের জন্য খরচা করে, কোনো মুমিন মুসলমান, কোনো মুমিন মুসলমান যদি নেকির উদ্দেশ্যে তার পরিবারের জন্য যদি খরচা করে, ভরণ পোষণের খরচা করে, তারপরেও তার সাদকার নেকি হবে। তবে খরচাটা করতে হবে ভালো জিনিসের জন্য, খরচাটা করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টমূলক কাজে, খরচাটা করতে হবে আপনার সমর্থ অনুযায়ী। আপনার ইনকাম পাঁচ টাকা আর আপনি খরচা করে ছেলেদেরকে ফুটানি দেখাতে আপনি দশ টাকা খরচা করছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, মান মিন তাউলিক, মানে তোমার সাধ্য অনুযায়ী তুমি খরচা করো। আমার সাধ্য থেকে যদি আমি বেশি ফুটানি দেখাতে চাই, অহংকার দরিদ্রের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে দেখবেন না, অহংকার দরিদ্র যার ফুটানি বেশি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুআজ, তুমি তোমার পরিবারের জন্য খরচা করবে, তোমার সমর্থ অনুযায়ী তুমি খরচা করবে, কৃপণ করবে না এবং ফুটানিও করবে না, খরচা করবে। নয় নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, তুমি উঠিয়ে নেবে না তোমার শাসনকে তোমার সন্তানের, তোমার পরিবারের উপর থেকে, সন্তানের কাছ থেকে। তোমার যে শাসন, তোমার এই শাসনটাকে তুমি উঠিয়ে নেবে না, তাদের যে আদবের যে শাসনটা তুমি এটা উঠিয়ে নেবে না, অর্থাৎ তাদেরকে তুমি শাসন করবে, তাদেরকে তোমার পরিবারকে তুমি শাসন করবে। শাসন করা থেকে তুমি তোমার শাসনকে তুমি বন্ধ করে দেবে না, ছেলে মেয়েকে শাসন করবে। আপনি বলেন আমার ছেলেটা কুড়ি বছর বয়স হয়ে গেল, ছেলেটা নামাজ পড়ে না, আমার মুটি একটু কথা শোনে না। আপনি পিতা মানে কা পুরুষ, ছেলে কথা শোনে না মানে, ছেলে নামাজ পড়ে না মানে, ছেলে বাপ মায়ের কথা শোনে না মানে, ছেলে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে মানে, পিতা মানেই আপনি বুঝেননি। পিতা মানে জন্ম দিলে পিতা হওয়া যায় না ভাই। জন্ম দিলাম পিতা হয়ে গেলাম, পাগলও জন্ম দিতে পারে। ছেলে কথা শুনবে না মানে, ছেলে শাসন করতে পারেন না আপনাকে বিবাহ করতে কে বলেছে? স্ত্রী শাসন করতে পারেন না আপনাকে বিবাহ করতে কে বলেছে? ছেলে মেয়ে স্ত্রীকে আপনি শাসন করতে পারেন না, কে বলেছে বিবাহ করতে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুমি তোমার পরিবার, স্ত্রী, সন্তান তাদেরকে শাসনে রাখো, শাসন করো, তাদেরকে শাসনে রাখো। শাসন করা থেকে তুমি বন্ধ হবে না, শাসনকে বন্ধ করে দেবে না, শাসন করবে তাদেরকে। আজকে আপনি আমি ভেড়া হয়ে গেছে, ভেড়া, স্ত্রীর কাছে ভেড়া গোলাম, পরিবারের স্ত্রী কর্তা, স্ত্রী যা বলে তাই হয়। ছেলে মেয়ে দশ বছরের ছেলে মেয়ের তারপরেও শাসন করতে পারছে না, দশ বছরের ছেলে মেয়ে পিতা মাতাকে গালাগালি দিচ্ছে, কোনো ক্ষমতাই নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমার লাঠিটা আড়াতে গুঁজে রাখো, লাঠি, শাসনের লাঠিটাকে আড়াতে গুঁজে রাখো, তাকে নামিয়ে রেখে, নামিয়ে দিও, ধরে উপরে তুল্লা করে ধরে রাখো, মানে শাসন করো তাদেরকে। তো আপনাকে আমাকে পরিবারকে শাসন করতে হবে, তাদেরকে নামাজের জন্য বলতে হবে, হারাম কাজ থেকে তাদেরকে দূরে সরাতে হবে, দরকার পড়লে তাদেরকে মারধর পর্যন্ত করতে হবে। দশ নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াকিফুহুম ফিল্লাহ, এবং তাদেরকে তুমি তোমার পরিবারকে আল্লাহর ভয় দেখাবে, শাসন করবে এবং আল্লাহর ভয়, তোমার পরিবারকে আল্লাহর ভয় দেখাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দশটি উপদেশ দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এ মুআজ, শিরিক করবে না, জীবন চলে যায়, গর্দান চলে যায়, নিজের জীবন যদি চলে যায়, গর্দান যদি চলে যায়, আগুনে যদি নিক্ষেপ করে, তারপরে শিরিক করবে না, মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবে না, তাদের অবাধ্য হবে না। যদিও তোমাকে বাড়ি থেকে বাহির করে দেয়, তোমার সম্পদ থেকে যদি তোমাকে বঞ্চিত করে দেয়, তারপরেও মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। নামাজকে ছাড়বে না, কখনোই নামাজকে ছাড়বে না। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর জিম্মা থেকে সে বাহির হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, নেশা করবে না, নেশায় সমস্ত পাপের গোড়া, সমস্ত পাপের মূল নেশা কখনোই করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যুদ্ধের ময়দান থেকে কখনো পালায়ন করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কখনো তুমি খারাপ কাজে লিপ্ত হবে না, অশ্লীল কর্মকে কখনোই করবে না। অশ্লীল কর্ম যে ব্যক্তি করে আল্লাহর আযাব গজব তার প্রতি নাজিল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, মহামারী থেকে পালায়ন করবে না। যদি তুমি সেই মহামারীর মধ্যে অবস্থান করো সেখান থেকে তুমি পালায়ন করবে না। পরিবারের জন্য তুমি তোমার সমর্থ অনুযায়ী তাদেরকে খরচা করো এবং তাদেরকে তুমি শাসন করো, তাদেরকে আল্লাহর ভয় দেখাও। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, পরিশেষে আমি আপনাদের কাছে অনুরোধ জোরহাত করে বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দশটি নসিহত, দশটি উপদেশকে আপনাকে আমাকে মেনে চলতে হবে। আপনাকে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উপদেশ তিনি দিয়ে দিলেন মুআজকে, শুধু মুআজকে না, তিনি তার উম্মত কিয়ামত অবধি যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য এই উপদেশ তিনি দিয়ে গেলেন। আপনাকে আমাকে এই উপদেশগুলি মেনে চলতে হবে। আপনাকে আমাকে শিরিক থেকে দূরে থাকতে হবে। আপনাকে আমাকে মাতা পিতা সেবা যত্ন করতে হবে। আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনাকে আমাকে অশ্লীল কর্ম পরিত্যাগ করতে হবে। আপনাকে আমাকে ছেলে সন্তানকে শাসন করতে হবে, তাদের প্রতি খরচা করতে হবে এবং তাদেরকে আদব দিতে হবে। পরিশেষে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আজ হতভাগা মুসলমান আমরা বিভিন্ন কারণে শয়তানের ওয়াসওয়াসায় বা দুনিয়াবি বিভিন্ন কারণে অজুহাতে আমরা তোমার হুকুম হাকামকে মানতে পারছি না। হে আল্লাহ, তোমার হুকুম হাকামকে সঠিকভাবে মানার তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা প্রত্যেকে এই দশটি উপদেশকে আমরা সঠিকভাবে মেনে চলতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করো। হে আল্লাহ, যাহার আমরা মসজিদে নামাজ পড়তে এসেছি, আল্লাহ তুমি আমাদের পাঁচ ওয়াক্ত সালাতে বানাও। হে আল্লাহ, যাহারা আমরা এই মসজিদে নামাজ পড়তে এসেছি, আমাদের শারীরিক, মানসিক, পারিবারিক সমস্ত বালা মুসিবত তুমি দূর করে দাও। হে আল্লাহ, যাহার আমরা মসজিদে নামাজ পড়তে এসেছি, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন পরিবার যারা মৃত্যুবরণ করেছে, যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও। হে আল্লাহ, পৃথিবীর মাজলুম মুসলমানকে তুমি জালেমদের হাত থেকে, তাদের অত্যাচার থেকে তুমি তাদেরকে হেফাজত করো। হে আল্লাহ, গাজার মুসলমানকে তুমি, ফিলিস্তিনের মুসলমানকে তুমি রক্ষা করো, ইসরায়েলকে তুমি হিদায়াত দান করো, নচাইত তুমি তাদেরকে ধ্বংস করে দাও। হে আল্লাহ, মাজলুম মুসলমানকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমাদের মসজিদকে কবুল করো। হে আল্লাহ, আমরা মৃত্যুর পূর্বে কলেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমায়ে শাহাদাত পাঠ করে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, কাল কিয়ামতের মাঠে আমরা সেই জান্নাতটা পেতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।